হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটা ব্র্যান্ড নিউ ম্যাপ নিয়ে চলে আসছি বন্ধুরা। তো যারা যারা one point four eight point two point zero S version খেলেন তাদের জন্য সুখবর, আমাদের একটা গ্রাম বাংলা ম্যাপ রিলিজ হয়ে গিয়েছে এবং সেই ম্যাপটিতে আছে পুরো ফুল রিয়েলিস্টিক এবং গ্রাফিক্স কোয়ালিটিও জোস। যাদের লো পিসি আছে তারাও খেলতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো ল্যাগ ট্যাগ নাই এবং সর্ব ফার্স্ট কথা, ম্যাপটি রিলিজ করা হয়েছে, এটা হচ্ছে বেটা ওয়ান ভার্সন, কিন্তু বেটা ওয়ান ভার্সনে আমরা কনভয় খেলতে পারবো। যারা যারা আমাদের সাথে কনভয় খেলতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে আমাদের সাথে কনভয় খেলতে পারবেন। এবং যারা ম্যাপটি ডাউনলোড করে সেট আপ করতে যাচ্ছেন তারা এই ভিডিওটি ফুল দেখতে থাকেন এবং ম্যাপের কিছু কিছু একটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ম্যাপ যেহেতু বেশ কিছু বড় না, ম্যাপ জাফলং থেকে সিলেট পর্যন্ত। তো আপনারা যারা ডাউনলোড করে নেবেন, ম্যাপ ডাউনলোড করার পরে এভাবে জিপ ফাইল পাবেন গ্রাম বাংলা নামের। এই ফাইলটিকে আপনারা এক্সট্রাক্ট করে নেবেন, রাইট ক্লিক করে এক্সট্রাক্ট ফাইল। আমি যেহেতু করে রাখছি আমি আর করলাম না। এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করার পর আপনারা এই কয়টা ফাইল কপি অথবা কাট করে document Euro Truck Simulator two mod ফোল্ডারে আনে এখানে পেস্ট করে দিবেন। এই যে এখানে পেস্ট করে দিবেন। তারপর আপনারা আবার ওইখানে চলে যাবেন যেখানে আপনারা ডাউনলোড করে রাখছেন। তো আমি যেখানে ডাউনলোড করছি বা এক্সট্রাক্ট করছি যেখানে, ওইখানে আবার চলে যাই। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এখান থেকে আপনারা প্রোফাইলটা কপি করে মড ফোল্ডারে পেস্ট করে দিবেন।
আমি
না সরি বলতে ভুলে গেলে একটু, প্রোফাইলটা আপনারা কপি করে document Euro Truck Simulator two প্রোফাইলে যায় পেস্ট করে দিবেন।
কথা বলতে দাও তো আমি তো বললাম আপনি কিছু বলতেছেন
এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের সাথে যদি আপনারা কনভে খেলতে চান তাহলে আপনাদেরকে বিএসএনএল একটা মোড লাগবে, সেটি এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করে লিঙ্ক দিয়ে দিব। এক্সট্রাক্ট করে document Euro Truck Simulator two mod ফোল্ডারে আনে এখানে ফেলে দিবেন। আশা করি আমি বুঝাতে পারছি। এই যে আমার এখানে দেওয়া আছে বিএসএন হর্ন, বাদ বাকি আর সরি
আমি তো বললাম আপনি কিছু বললেন না।
বিএসএন এর মড লাগবে আমাদের সাথে কনভয় খেলার জন্য। বিএসএন এর ভি টুটা আপনারা ডাউনলোড করে এই যে এখানে আনে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর আপনার কাম শেষ। তো আপনারা একটা কাজ করবেন, সেটি হলো এখান থেকে প্রোফাইল, প্রোফাইলের জায়গা, মড, মডের জায়গা এবং ম্যাপ একটি বিএসএন এর মড এখানে আনে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর আপনাদের কাজ হবে আপনারা গেমটিকে সুন্দরভাবে ওপেন করবেন। তো আমরা একটু রিফ্রেশ করে নিলাম। রিফ্রেশ করে অবশ্যই গেমটি ওপেন করার আগে আপনারা স্টিমটি ব্যাকগ্রাউন্ডে অন করে নেবেন। এটাকে মিনিমাইজ করে আমরা গেমটি গেমে ঢুকলাম। বিসমিল্লাহ বলে গেমে ঢুকে গেলাম। আশা করি গেমটি সুন্দরভাবে চলবে। আমাদের আমাদের ম্যাপের অথরের ওয়েবসাইট লিঙ্ক যা যা লাগবে আমরা আমি সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং ম্যাপটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমাদের সাথে যদি কনভয় খেলতে চান তাও কমেন্টে জানিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গেম অফ বাংলাদেশ। তো আমাদের ম্যাপটি ফুলভাবে সেট আপ হয়ে গিয়েছে। তো আমরা এখানে আর কিছু করলাম না, মড ফোল্ডার থেকে আমরা মড ম্যানেজার থেকে বেরোয় কন্টিনিউ গেম দিলাম। আশা করি গেমটি সুন্দরভাবে ওপেন হবে এবং আপনারা যদি আমার ভিডিও দেখে সেমভাবে যদি কাজ করে থাকেন তাহলে আপনারা এইভাবেই গেমটি সুন্দরভাবে রান করতে পারবেন। এই যে গ্রাম বাংলা, এটি হচ্ছে আমাদের একটি বাংলাদেশি মানে গ্রামের রাস্তা তুলে ধরার চেষ্টা করেছে। সবাই তো শহরের রাস্তা বানাচ্ছে। এই ম্যাপে এখন ঢাকা ওকা কিছু নাই, আপনারা কনভয় আমাদের সাথে খেলতে পারবেন। এই যে কনভয় অপশানে আমাদের সার্ভার তৈরি করা হচ্ছে এবং ম্যাপটা আপনাদেরকে যদি দেখাই দেই, ম্যাপটা বেশ কিছু বড় না, বেটা ওয়ান ভার্সন যেহেতু এটা সিলেট থেকে আমাদের সোনাতলি স্বপ্নবাড়ি থেকে জাফলং পর্যন্ত বাস চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে রিয়েল লাইফে আমাদের ড্রাইভ করতে। তো আমরা বেশি কথা না বলি আর আমরা এখান থেকে ড্রাইভে যাই। ড্রাইভে যাওয়ার আগে আমরা দেখা দিই আপনারা আমার ম্যাপের সাথে আমাদের কি কি পেয়ে যাচ্ছেন। এখানে অ্যাক্সেস মড ডিলারে আপনারা দুইটি মড পেয়ে যাবেন, একটি হচ্ছে হানিফের মার্সিডিজ বেঞ্জ এবং একটি হচ্ছে বিএসএন হিনো ওয়ান জেসি। এই দুইটা ইনশাআল্লাহ পরবর্তী বেটা টু বেটা থ্রিতে আমাদের আরও অন্যান্য অনেক মড অ্যাড করা হবে। যারা ম্যাপটিকে খেলছেন অথবা খেলবেন, কেমন লাগলো ম্যাপটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা ভালোভাবে আমরা গেমে কিন্তু ঢুকে গেলাম। তো এখন আমরা কই আছি একটু ম্যাপ দেখে নিই। আমরা আছি সিলেট। তো গাইস আমরা এখন সিলেট বাস টার্মিনালে আছি। এখানে আমি ট্রেলারে আমরা এখানের ভিডিও দিছি, অবশ্যই আপনারা হয়তো দেখতে পেয়েছেন। তো আমরা একটু ড্রাইভ করে দেখে নেই। বিএসএনএল মোডটা আমার কাছে খুব ভালো লাগেছে। তো আমাদের এই ম্যাপটা আমার কাছে খুব ভালো লাগলো, যিনি আমাদের ম্যাপ বানিয়েছেন, কোনো ল্যাগ নাই, ল্যাগ ফিক্স ম্যাপ। প্লাস আমরা কনভয় খেলতে পাবো, কনভয় প্লেয়ারও আছে অনেক। তো যারা যারা আমার Raihan Uddin Gaming চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আস্তে করে আমরা গাড়ি ঘুরে নিচ্ছি ওস্তাদ।
তো আমরা কিন্তু গাড়ি ঘুরে নিচ্ছি, সামনে দেখতে পাচ্ছি আমরা সিলেট বাস টার্মিনাল থেকে আমরা চলে যাচ্ছি। আরও রিয়েল পুরো আপডেট করা হবে ম্যাপটি, অবশ্যই আপনারা ম্যাপটি ডাউনলোড করে খেলবেন এবং আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে যাবেন। আমার ডিসকর্ড সার্ভার লিঙ্ক আমার ডেসক্রিপশনে থাকবে, ম্যাপ লিঙ্ক সব কিছুর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আর বেশি কথা না বলি, ম্যাপটি ফুল দেখানো আমার পক্ষে সম্ভব নয়, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং আশা করি ভিডিওটি যদি ভালো লাগে থাকে শেষবারের মতো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।